নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি রান্না করব পাঁচমিশালি সবজি। আমি কিভাবে পাঁচমিশালি সবজি করি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। এখানে ছ সাত রকমের সবজি আছে, আমি একবারে সব নিয়ে নিই, ভুলে যাই বলে। এখানে বেগুন আছে, পটল আছে, ডাঁটা আছে, বরবটি আছে, ঝিঙে আছে, পেঁপে আছে। এই সব কিছু একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি বড় এক কাপের মুসুরি ডাল ভিজিয়ে নিয়েছি। এই মুসুরি ডালটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। এই মুসুরি ডালের মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। ডাল মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার আমি কালো জিরে দেবো, পরিমাণ মতো নুন দেবো, হলুদ দেবো। এবার ভালো করে ডালটাকে একটু ফেটিয়ে নেব। আমি এক হাতে ডাল ফেটাতে পারছি না বন্ধুরা, ওর জন্য ক্যামেরাটা বন্ধ করে দিলাম। ভালো করে ডালটা ফেটিয়ে নিয়েছি। পাশে একটা চাটু বসিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে দেবো। এবার তেলটা চাটুর চারিপাশে ছড়িয়ে দেবো। তেলটা বেশি পড়ে গেছে, আমি একটু কমিয়ে নেবো। দেখুন বন্ধুরা, আমি তেল কিন্তু কমিয়ে নিয়েছি। এবার আমি ডালটা দিয়ে গোলা রুটি যেমন করে আমি সেরকম করে নেব। এক হাতে ক্যামেরা নিয়ে বন্ধুরা কাজ করতে কিন্তু অনেক অসুবিধা হয়। দেখুন পুরো গোলা রুটির মতন করে দিয়েছি। এবার আমি সামান্য একটু তেল দিয়ে দেবো সাইড দিয়ে, এবার চারিপাশ দিয়ে একটু ছড়িয়ে দেবো। কিছুক্ষণ পর পর একটু উল মানে সাইড দিয়ে একটু খুন্তি দিয়ে উল্টিয়ে দেখবো হয়েছে কি না। না, এখনো হয়নি, আর একটু হবে। একদিকে হয়ে গেছে বন্ধুরা, দেখুন লাল হয়ে গেছে, কিন্তু এক হাতে উল্টাতে পারছি না। আমি ক্যামেরাটা অফ করে নেব। উল্টিয়ে দিয়েছি। আর বন্ধুরা একটু ফেটে গেলে বা ভেঙে গেলেও অসুবিধা নেই, কেন এটাকে আমি ছিঁড়ে ছিঁড়েই পরে তরকারিতে দেবো, নিরামিষ তরকারিতে। দেখুন একদিকে লাল হয়ে গেছে, ওদিকেও লাল হয়ে গেছে, আর একটু হবে। মুসুরি ডালের গোলা রুটি হয়ে গেছে, এটা আমি তুলে নেব। এইভাবে আমি আরও দুটো করব। আমি সাইড দিয়ে একটু তেল দিয়ে দেবো। এবার চারিপাশটা ছড়িয়ে দেবো তেল দিয়ে।
এই দেখুন বন্ধুরা, এবার এটাকে আমি ছিঁড়বো, এরকম করে টুকরো টুকরো করে নেবো। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে দেবো। এবার সবজি দিয়ে দেবো, পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেবো। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, এত ভালোবাসো, ভালো ভালো কমেন্ট করো, খুব ভালো লাগে। আর নতুন বন্ধুদের বলবো, তোমাদের যদি কোনো অংশ দেখতে দেখতে ভালো লেগে যায় তাহলে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, চলে যাবে না। তোমরা চলে গিয়ে চব্বিশ ঘন্টা পর যদি যাই, তোমরা একটা হয়ে গেলেই তোমরা চলে যাও, এই কাজটা করবে না। এবার আমি ঢেকে দেবো, গ্যাসের আগুনটা কমিয়ে দেবো। পাঁচখানা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটু ঝাল ঝাল করবো। আর বন্ধুরা এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে। এটা রুটি ভাতের সাথে খুব ভালো লাগবে। ঢেকে দেবো, আদা বাটা দিয়ে দেবো, একটা টমেটো দিয়ে দেবো, এবার লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এখনো অবধি ভিডিওটা যারা দেখছেন, দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে দেবেন বন্ধুরা। আপনাদের একটা লাইক আমাদের একটা শেয়ারের কাজ করে। কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এই তরকারিটা একদম মাখা মাখা হবে, জল বেশি দেবো না। এবার ঢেকে দেবো আবার। এই দেখুন বন্ধুরা, গোলা রুটি আমি ছিঁড়ে নিয়েছি ছোটো ছোটো করে। খুবই খেতে ভালো লাগে এইভাবে করলে, তেলও কম লাগে। এখানে ভাজা মশলা শুকনো খোলায় ভাজা আছে, জিরে, ধনে, তেজপাতা সব একসাথে শুকনো খোলায় ভেজে নিয়েছি। আর ওখানে মিষ্টি আছে। এবার চিনি আর ভাজা মশলা দিয়ে দেবো।
ভালো করে সবজিটা দিয়ে ঘেঁটে নেব। এবার আমি এই মুসুরি ডালের গোলা রুটিগুলো দিয়ে দেবো। বন্ধুরা, একবার এইভাবে করে খেয়ে দেখ, এই বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে। বেশি ঘাটাঘাটি করবেন না, যখন দেখবেন নামাবেন তার দু তিন মিনিট আগে দিয়ে দেবেন। একটু ঢেকে দেবো আবার। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে, ভাজা মশলা পড়েছে, গন্ধ তো হবেই। আর তার সাথে মুসুরি দিয়ে, মুসুরির ডাল দিয়ে গোলা রুটি করেছি, খেতে অসাধারণ হয় বন্ধুরা। আর এবার ঘি দিয়ে দেবো এক চামচ। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, এই যে রসা রসা যেটুকুনি আছে এটুকুনিও শুকিয়ে যাবে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে বেল ঘন্টাটা প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন রান্না ছাড়বো আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।